হ্যালো গাইজ, আমি সুস্মিতা চলে এসেছি গঙ্গাসাগরের দ্বিতীয় দিনে কি কি দেখেছি তার ভিডিও নিয়ে। তো সকালবেলা ভোরবেলা রবিদা আমার বর চলে গেছে রস আনতে, খেজুরের রস। সবাই মিলে আড্ডা দিচ্ছি আর খেজুরের রস খাচ্ছি দেখো। তো সকালে টিফিন টিফিন করা হয়ে গেছে। তারপর বেলা 10টা 10:30 নাগাদ দুপুরে কি খাওয়া হবে তার মেনু করা হচ্ছিল। আর আমি রেডি হয়ে গেছি আমাদের গ্রুপে চৈতিদি আর চৈতিদির মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাবো বলে। আমাদের এখানে হোমিওপ্যাথি ডাক্তার মানে আমাদের চেনা পরিচিত জেঠু খুব ভালো ওষুধ দেয়, তো ওদের খেয়ে উপকার হয়েছে। তো ওরা বলছে চল আমাদেরকে একটু নিয়ে চল। তো তাই আমি রেডি হয়ে গেছি ওদেরকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো বলে। আর এদিকে এরা সব হাসি ঠাট্টা করছিলো, মজা করছিলো। টুম্পা দি আমার ছেলের কাছ থেকে কুরকুরে নিয়ে খাচ্ছে, ও তো কাউকে দিতে ভালোবাসে না, বিশেষ করে কুরকুরে ললিপপ লজেন্স কাউকে দেয় না। তো আমি রেডি হয়ে গেছি, এবার চলো ডাক্তারের কাছে যাবো বলে। আর আমার বাবা বলছে ছেলেকে কার কাছে রেখে যাচ্ছিস, আমি বাবাকে বলছি তোমার কাছে, তুমি দেখবে। বাবা বলছিল আমি দেখতে পারবো না। দেখো আমি চলে এসেছি ডাক্তারের কাছে যাচ্ছি। মানে এই সাইডের যে ভিউগুলো এত ভালো ছিল, তো আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তাই আমি ভিডিওটা করছিলাম।
বন্ধ করে দে একটুখানি। উপরে উপরে এটা দেখো, উপরে একটা বাটন আছে, ওইটা দুটো দুটো বাটন, ওটা টাচ করো।
আর সাইডে সাইডে টোপাকুলের গাছে টোপাকুল ভরেছিল, জানোই তো ইচ্ছে করলেও আমি নিজে গিয়ে নিয়ে খেতে পারবো না, কারণ গ্রামের দিকে একবার যদি দেখতে পায় তাড়া করবে। চলে এসেছি ডাক্তারের বাড়ির কাছে। এই দেখো পুকুরটা শ্যাওলাতে এমন ভরে গেছে, কিন্তু দেখতে সুন্দর লাগছিল।
জলের কালারটা দেখেছো?
এটা ডাক্তার জেঠুর বাড়ি। ডাক্তার জেঠু কত রকমের গাছ লাগিয়ে রেখেছে। এই দেখো তিন মুখো উনুন, আর এগুলো সব আলু গাছ।
ওই
আর তারপর ওখান থেকে এসেছি, আমার মা দেখি আমার মা ভোলা মাছ রান্না করছে। আর আমার ফেভারিট কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি করেছিল। তো মা বললো একটু খা, তো আমি একটু বাটিতে নিয়ে বসেছি খাবো বলে। কি ভালো হয়েছিল খেতে। তো ওখান থেকে চলে গেলাম নদীর সাইডে, মানে আমার ছেলেকে নিয়ে গেছে দি ভাইরা নদীর সাইডে। তো আমি ভাবলাম আমিও একটু যাই ওদের সাথে একটু ঘুরে আসি। যখন যাই, আমি যখন গিয়ে পৌঁছালাম তখন দেখি দি ভাইরা চলে আসছে। ওই দেখো ওরা চলে আসছে। তারপর ওখান থেকে যখন এসে দেখি এরা সবাই এখানে বসে আছে। আর আমার মা না অনেকগুলো মুরগি চাষ করেছে, তো এরা বসে আছে, সবাইকে নিয়ে যাবো আমি পুকুরে চান করতে। তারপর চান টান করে এলাম। তো এখান থেকে আমার ছেলেকে খাওয়াতে বসেছি, আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি আর দি ভাই খাওয়াচ্ছে পুচকিকে।
আর ওইদিকে দেখো আমাদের পাকুপ্পু নদী থেকে ঝিনুক কুড়িয়ে এনেছে, ঝিনুকের মধ্যে যে পোকাগুলো ছিল ওই পোকাগুলো দেখছে। আর এদিকে আমার ছেলে আদ্রি পুচকি গরুকে খাওয়াতে ব্যস্ত। এত বদমাশ হয়েছে, গরু খাবে না ওকে খাওয়াবে, বেবি কাউ খাও মাম্মি কাউ খাও।
ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও।
মানে বদমাশি বুদ্ধিতে এক্সপার্ট। তিন মূর্তি পড়েছে না, তো তিন মূর্তি আমাদের পুচকি আর আমাদের সাহেব। আদ্রি হাইটে বড় হলে কি হবে, ও বয়সে ওদের মতোই ছোট। ওরা তিনজনে মিলেই খাওয়াচ্ছে গরুকে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা রেডি হয়ে গেছি। গঙ্গাসাগরে যে নাগমন্দির, নাগমন্দির দেখতে যাবো। নাগমন্দির যদি না দেখো আর দেখলে এটা বাকি, নাগমন্দির যদি দেখো ভিউটা এত ভালো, মন শান্তি হয়ে যাবে, সত্যিই খুব সুন্দর ভিউটা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের তো অলরেডি গাড়ি ঠিক করা আছে। আর এদিকে রবিদা বলছে কাউ পটি করেছে, আমার ছেলে কাউর পটি দেখলেই নাকে হাত দেয়। মানে কি বলতো, আমি বলেছিলাম যে গঙ্গাসাগরের দ্বিতীয় দিনের ভিডিওটা ফেব্রুয়ারির 2 তারিখে আসবে, কিন্তু ফেব্রুয়ারি আমি 2 তারিখে দিতে পারলাম না, কারণ ফেব্রুয়ারির যে মানে গঙ্গাসাগরের যে প্রথম দিনের যে ভিডিওটা, প্রথম দিনের ভিডিও পার্ট 1 পার্ট 2 আমাকে দিতে হয়েছে, কারণ এত বড় হয়ে গেছিলো যে আমি একেবারে দিতে পারিনি।
তোমার ফোনের ক্যামেরাটাতে না, চলো চলো।
তো এই জন্য পার্ট 2 ভিডিওটা আমি ফেব্রুয়ারি 2 তারিখে দিয়েছি, আর দ্বিতীয় দিনের যে পার্ট 1 ভিডিওটা আমি দেবো ফেব্রুয়ারির 4 তারিখে। এরও পার্ট 2 পার্ট 1 হবে, তো পার্ট 2 ভিডিওটা হবে ফেব্রুয়ারির 6 তারিখে, তোমরা দেখতে ভুলো না কিন্তু। সবাই আমরা দেখো গাড়ির জন্য অপেক্ষা করে বসে আছি, কারণ আমরা তো 3টের সময় রেডি হয়েছি খেয়ে দিয়ে, আর উনি যাকে ঠিক করেছি উনিও খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিল, তো ওনাকে ব্যস্ত করলাম, ওনাকে ডাকা হচ্ছিলো যে আসো আমরা এখন বেরোবো, নাগমন্দিরে যাবো। তো উনি কোনো বিরক্তি বোধ করেনি, উনিও বলছে ঠিক আছে যাচ্ছি, উনি পেছনে পেছনে আসছে।
আর আমাদের বাড়ির চারপাশে না নারকেল গাছে ভর্তি, শুধু নারকেল গাছই লাগানো। এই দেখো। আর এদিকে আমার ছেলে সাহেব খড় নিয়ে রাস্তার মাঝখানে বদমাশি করতে ব্যস্ত, ও ওর মতো একা একা খেলছে।
কাকুর একটা শট নে। এ দেখ রে, দেখ এদিকে তাকা, এ দেখ বেবি স্নেক। বাড়ি যা তুই। হ্যাঁ।
অপর দিকে তাকা, অপর দিকে তাকা। এই দেখ টাকলু, এই দেখো চুলটা কি করেছে, এই দেখ, এই দেখ, এই দেখ।
না বাবা হাত দে।
হাঁটবে না দাঁড়াও, হাঁটবে না দাঁড়াও, বলছি হাঁটতো না। আসো এবার হাঁটো। এত তাড়াতাড়ি হাঁটে, সব কিছুতে তাড়াতাড়ি হাঁটে।
আমাদের গাড়ি চলে এসছে, আমরা সবাই গাড়িতে বসে পড়েছি, এবার যাব নাগ মন্দিরে।
আসছে। এটা লাগলো, এটা লাগলো। এখানে বসবে, আমি হ্যাঁ এবার সরা না মানে। আরে লাগলো কোথায়? আরে এমনি এমনি এ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ঘেমে চান হয়ে গেছে।
আমরা নাগ মন্দিরে পৌঁছে গেছি। উপরে দেখো লেখা আছে নাগ সরোবর, এই দেখো নাগ সরোবর।
চলো লাস্টে যাব।
আর এখানে উঠতে না উঠতে আমাদের পাকুর জুতো ছিঁড়ে গেছে। কি বলতো, ও যেখানে কোনো তীর্থস্থানে যায় ওর জুতোটা হয়, জুতোর কিছু প্রবলেম হয়। একবার পুরী গেছে, জুতো নদীর জলে নিয়ে চলে গেছে। একবার এই যে গঙ্গাসাগরে এলো, ও জুতোটাই ছিঁড়ে গেল।
পাপা।
নানু এসো।
তারপর এখানে না ওই মাছ ভেতরে ঢুকলে একটা পুকুর আছে, বড় বড় মাছ আছে, মাছের খাবার দেওয়ার জন্য খাবারগুলো এখানে বিক্রি হচ্ছিলো। তাই দা ভাই এখান থেকে একটা খাবার কিনে নিল মাছকে খেতে দেবে বলে। দেখো ভিউটা কি ভালো দেখতে লাগছে, মানে বলেছিলাম না দেখলেই মনটা শান্তি হয়ে যাবে। এদিকে না নতুন মন্দির হচ্ছে, আর এইটা যারা পুজো দিতে আসে ওদের বসার জন্য। আর এইটা না যজ্ঞকুণ্ড, যজ্ঞ করা হয় এর মধ্যে। দেখো পুকুরের মাঝখানে নাগ ঠাকুরের ছবি দিয়ে কৃষ্ণ নাচছে, শেষনাগের ছবিটা এঁকে উপরে কৃষ্ণ নাচছে। এটা আগে ছিল না, খুব ভালো দেখতে লাগছিল, রিসেন্ট করেছে এইটা। এই দেখো কাছ থেকে দেখো, এইটা যজ্ঞকুণ্ডে। পুজোর প্রথম দিন, বড় পুজোর দিন এখানে যজ্ঞ করা হয়।
আর এদিকে পুচকি দাভাই আর আদ্রি মাছকে খেতে দিচ্ছে। কি বড় বড় মাছ দেখো।
আমি কতগুলো দিচ্ছি
দে এখানে দে।
এখানে দেবো তো।
আর মাছটা লেজ ঝাপটা দিয়েছে, পুচকির গায়ে এসে জল পড়েছে।
কি দুষ্টু মাছটা, একটা বুকে তোকে।
আর পুচকি বলছে বদমাস মাছ।
কি দুষ্টু মাছ রে।
হ্যাঁ, গায়ে জল দিয়ে দিয়েছে।
তোমাদের গঙ্গাসাগরের দ্বিতীয় দিনের পার্ট 1 ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এদিকে রবিদা মাছ ধরতে ব্যস্ত।
আজকে তো।
কতগুলো হাতে লাগছে।
Okay, bye, tata.